নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের তেলের অপূর্ব এক রেসিপি। তোমাদের আমি কথা দিলাম, মাছের তেল তোমরা যদি একবার এইভাবে বানাও তাহলে সমস্ত ভাত এই মাছের তেলের রেসিপি দিয়েই শেষ করে দেবে। তবে মাছের তেলের একটা গন্ধর জন্য অনেকেই খেতে চায় না। আমি যেই পদ্ধতিতে আজকে রেসিপিটা বানাবো, মাছের তেলের কোনো রকমই গন্ধ থাকবে না আর খেতেও দুর্দান্ত লাগবে। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি লাল শাক নিয়ে নিয়েছি, শাকগুলোকে কেটে নিচ্ছি। একদম নরম শাক রয়েছে, এই জন্য কিন্তু খুব বেশি ছোট্ট করে টুকরো করব না, তাহলে একদম গলে যাবে। একটু বড় করে টুকরো করে রাখলাম। এই রেসিপিটা চাইলে তোমরা শাক ছাড়াও বানাতে পারো বা তোমাদের পছন্দ মতো যে কোনো শাক দিয়েই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এরপর এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, তিনটে বেগুন নিয়েছিলাম, তবে দুটো বেগুনের ব্যবহার করলাম, একটা বেগুন রেখে দিয়েছিলাম। মনে হচ্ছিল যে বেশ অনেকটা সবজি হয়ে যাবে, এই জন্য বেগুনগুলোকে বেশ একটু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা চাইলে তোমরা শুধু আলু বেগুন দিয়েও করতে পারো বা যে কোনো শাকও দিতে পারো। এরপর এইদিকে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো। পেঁয়াজগুলোকে ডুমো করে কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি আর টমেটোটা ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একটু এইভাবে ডুমো করে কাটলে বেশ ভালো হয়, তাহলে পেঁয়াজগুলো মুখে পড়বে। এদিকে আমি কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি। মাছের তেলটা দেখো একদম পরিষ্কার রয়েছে। এইরম যদি তেল হয় তাহলে কিন্তু যে কোনো শাকের রেসিপি বা সবজি দিয়ে বানালেও খেতে বেশ ভালো লাগবে। মাছের তেলটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমেই আগে একটা আমি ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ চামচ রাই সর্ষে আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম একদম লোতে করে একটু সময় নিয়ে মশলাটা ভেজে নেব, যাতে মশলাটা কোনোভাবেই পুড়ে না যায় আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এই মশলাটা যদি রেসিপিটার সাথে ব্যবহার করা হয় তাহলে কিন্তু রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে।
গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে মশলাটা ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। এরপর মশলাটা মিক্সিং জারে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটা গুঁড়ো করে নেব। তবে শুধু এটুকুই নয়, আমি রেসিপিটার শেষে আরও একটা উপকরণ অ্যাড করব, যার জন্য কিন্তু রেসিপিটা আরও মুখরোচক হবে আর সুন্দর একটা গন্ধও আসবে। রেসিপিটা তোমরা কন্টিনিউ করো, আমি তোমাদের আবারও বলছি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে, কারণ মাছের তেল থেকেই বেশ অনেকটা পরিমাণে তেল ছাড়বে। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ সবজি ভাজতে ভাজতে তখনও পেঁয়াজটা আবার বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা দেখো একদম হালকা করে একটু ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এরপর দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। এখানে প্রায় 1 চামচ পরিমাণে আমি থেতো করে নেওয়া রসুন দিয়ে দিয়েছি। রেসিপিটার মধ্যে তোমরা চাইলে গ্রেড করে নেওয়া রসুন দিতে পারো বা কুচি করে নেওয়া রসুনও দিতে পারো, তবে একদম মিহি করে বেটে নেওয়া রসুনটা দিও না, তাহলে কিন্তু একদম মিশে যাবে। রসুনটা একটু মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেল। মাছের তেলের মধ্যে লবণ বা হলুদ কোনো কিছুই দেওয়া ছিল না, এই জন্য মাছের তেলটা দেওয়ার পরই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। মাছের তেলটা দেওয়ার সাথে সাথেই দেখো কতটা পরিমাণে তেল ছেড়ে এসেছে। দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই মাছের তেল থেকে যেই তেলটা বেরিয়েছে এই তেলের মধ্যেই কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে ভাজাও হয়ে যাবে। রেসিপিটার মধ্যে কিন্তু আর জলের ব্যবহার করতে হবে না। এই রেসিপিটার মধ্যে যেন না এক ফোঁটাও জলের ব্যবহার করা হয়, এদিকে খেয়াল রেখো। মাছের তেলের মধ্যে যদি জলের ব্যবহার করা হয় তখনই কিন্তু একটা আষ্টে গন্ধ থেকে যায়, সেই ক্ষেত্রেও রেসিপিটা খেতে একদম ভালো লাগে না। মাছের তেলটা একদম হালকা করে ভেজে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে বেরিয়ে এসেছে, এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি আর 4টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু রেসিপিটার মধ্যে কাঁচা লঙ্কারই হবে, তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার পরিমাণটা দিয়ে নিও, কারণ এই রেসিপিটার সাথে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ থাকলে খেতে বেশ ভালো হয়।
হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেওয়া ছোট সাইজের একটা আলু আর দুটো বেগুন। আলু আর বেগুনটা দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আর লবণের ব্যবহার করছি না, তার কারণ মাছের তেলের মধ্যে বেশ অনেকটা পরিমাণেই লবণ দিয়েছিলাম। এখন আর লবণ দিলে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। পরে আমি টেস্ট অনুযায়ী যদি দরকার হয় তখন লবণের অ্যাড করব। সবজিগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এইদিকে দেখো সবজিগুলো বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই ঢাকা চাপা দিয়ে একটু সময় নিয়ে সবজিগুলো ভেজে সেদ্ধ করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর তোমাদের একটু দেখিয়ে দিই। সবজিগুলো দেখো বেশ অনেকটা মজে এসেছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। তবে যারা স্বাস্থ্য সচেতন বা যাদের এইসব খাওয়ার একটু বেশি তেল মশলাযুক্ত শরীরের জন্য ভালো না বা খাওয়া চলবে না, তারা কিন্তু এই রেসিপিটা স্কিপ করে যেও। কারণ এই রেসিপিটা খেতে ভীষণ মুখরোচক হলেও মাছের তেলের মধ্যে তো অনেকটা তেল থাকে, এটা কিন্তু সবারই জন্য খাওয়া ভালো নয়। ভালোভাবে যখন সবজিটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা। বাকি অর্ধেকটা রেখে দিলাম, আমি পরে ব্যবহার করব। অর্ধেকটা মশলা দেওয়ার সাথে সাথেই ভীষণ সুন্দর একটা গন্ধ চলে এসেছে। আর এরই সাথে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাল শাক। লাল শাকটা দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। লাল শাকটা যদিও খুবই নরম রয়েছে, এই জন্য 2-3 মিনিটের মধ্যেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব বেশিক্ষণ আর রান্নাটা করতে হবে না। মনে হচ্ছিল অল্প একটু লবণ লাগবে, এই জন্য আমি সামান্য একটু লবণের অ্যাড করে দিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তোমাদের একটু আমি চেপে দেখিয়ে দিচ্ছি। দেখো শাকগুলো নরম হয়ে গেছে, অথচ সুন্দরভাবে গোটা রয়েছে। আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই ভালোভাবে একটু নাড়াচাড়া করে শাকের যেটুকু জল রয়েছে খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। সুন্দরভাবে দেখো রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দেওয়ার জন্য ভীষণ মুখরোচক লাগে খেতে আর সুন্দর একটা গন্ধ চলে আসে, বেশ ভালো লাগে। তবে এই রেসিপিটার মধ্যে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না।
রেসিপিটা রেডি হয়ে যাওয়ার সাথে সাথে থালাতে ঢেলে নেব আর একটা ঝুড়ি চাপা দিয়ে রেখে দেব, যাতে গরম বাষ্পটা বেরিয়ে যায়। তাহলেই কিন্তু একদমই আষ্টে গন্ধটা থাকে না আর খেতেও বেশ ভালো লাগে। রেসিপিটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্রত্যেক কটা শাক বা সবজি সুন্দরভাবে গোটা গোটা রয়েছে। এরপর একবার এই রেসিপিটা দিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।